আসসালামু আলাইকুম, Sur Piyashi থেকে আমি Sur Piyashi চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। 20 তারিখ এবং 23 তারিখ আমার দুই মেয়ের জন্মদিন ছিল। তো দুদিনের একদিনও ওদের কোথাও নেওয়া হয় নাই। বড় মেয়ে অবশ্য গেছে ওর বান্ধবীদের সাথে ঘুরতে, বাট ছোটো মেয়েকে নিয়ে বের হয় নাই, তার জন্য তার মন অনেক খারাপ ছিল। তাই আজকে আমরা চিন্তা ভাবনা করলাম লালবাগ কেল্লায় যাব, কিন্তু ওখানে আমাদের যাওয়া হয় নাই, শুধু শুধু আশা করা। তারপর এখানে তাকে মেকআপ টেকআপ করায় আমরা রেডি করতেছি এবং বলতেছিলাম মেকআপ না করলে তোমার বেশি ভালো লাগে। আর সে তো মনে করেন যে একজন কি বলবো হাইটা হাইটা এক একাই চলে যাচ্ছে খুশির ঠেলায়। তারপরে এখানে আমরা একটু নদীর পাশে গেলাম, মানে কামরাঙ্গীরচর যে খালপাড় বলা হয়, এখানে আমরা গেলাম, কারণ এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আমি আগে যখন একটা জব করতাম ওই টাইমে প্রায় টাইমে আর কি এখানে যে বসে থাকতাম, মাঝে মাঝে ওখানে আমাদের কাজ পড়তো, যাইতাম। এত ভাল লাগতো এই জায়গাটা, বা ভাল লাগে। আমার যখনই মন খারাপ হইতো আমি অনেক সময় এখানে যাইতাম, একা একা যেয়ে বসে থাকতাম, দেখা গেছে 10-15 মিনিট ঘুরে চলে আসতাম, মন শান্তি হয়ে যায় এখানকার যে একটা ঠান্ডা বাতাস নদীর পাশে। তারপর কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা মানে ঘরের জন্যই। এখানে টুকটাক জিনিসপত্র লাস্টে দেখতে পারবেন কি কি কিনলাম। আর আমার ছোটো মা বলতেছে ফুচকা খাবে, এখানে ফুচকা খেতে যায় দেখি ফুচকাওয়ালা ভাইয়া নাই। তো এই দোকানটার কাছে আমরা বসলাম, আরও দোকান ছিল, তো ভাইয়া কিছুক্ষণ পরে আসলো, পরে আমরা ফুচকা অর্ডার করলাম। ফুচকার টকটা জাস্ট মজার ছিল অনেক, আমি তেমন একটা টক খাই না। আর এখানের দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। লাস্টে আমাদের ফুচকা চলে আসলো। ফুচকা খাওয়ার পরে আমরা প্ল্যান করলাম আমরা চা খাবো। আর এখানে আমার ছোট মা ফুচকা খাইতে যায় তো পুরো টক তার শরীরে ঢাইলা নিছে। লাস্টে আমি কি করবো, এই টকটা কি করব, জামাটা নষ্ট করে ফেলছে। তারপর যে এখানে ভাইয়াটা ছিল উনি পানি দিল, উনি পরিষ্কার করলো। আর এখানে আমরা চা খাচ্ছিলাম, আর চা তো আমার খুব প্রিয়, কারণ আমার বেশিরভাগ ভিডিওতে দেখবেন চা আছে। তারা আবার পিক তুলবে, কি করবে না করবে, তো আমি করে দিলাম। এখানে ছোট মা বলতেছে যে উনি কফি খাবে, তো ওরা আমি চা কফি কোনোটাই দিই না, কিন্তু আজকে বায়না করছে যেহেতু তার দিন। খাওয়ানো শেষ, খাবার শেষে এখানে আবার 10 টাকা করে যে কানের দুল, টিপ এগুলো, তো আমি টুকটাক কিছু কেনাকাটা করে নিলাম। ভালো লাগে মাঝে মাঝে কিছু কিনতেও ভালো লাগে, সেটা হোক না 10 টাকা কি 5 টাকা। তারপর কেনাকাটা শেষ, আমাদের চা খাওয়া শেষ, আমরা এর ভিতরে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। এখানে যা যা কিনলাম এই যে দেখে নেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আর টিপ আমার আর আমার দুই মেয়ের খুব ফেভারিট, আর টিপ পরতে আমরা অনেক ভালোবাসি, তাই এখানে টিপও কেনা হয়েছে 10 টাকা করে। আমার বড় মার জন্য এক জোড়া দুল আর আমার জন্য, ছোট মার জন্য ভুলে গেছিলাম, সরি ছোট মা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।